Welcome to all once again from Reza Sir Basic English Grammar and Spoken Home, Ghasipara, Bottola Mor, Dinajpur. Today we will learn another exclusive vocabulary, part seventeen. Pact মানে চুক্তি, অবিচুয়ারি মানে শোক সংবাদ, মর্নিং ডে মানে শোক দিবস, কন্ডোল মানে গভীর দুঃখ প্রকাশ করা, জুবিলেশন মানে আনন্দধ্বনি, ইনডিসক্রিমিনেটলি নির্বিচারে, নিগোশিয়েট মানে আলোচনা করা, র্যানস্যাক মানে তন্ন তন্ন করে খোঁজা, মিট ডিমান্ড মানে চাহিদা পূরণ করা, এক্সট্রা মেরিটাল এফেয়ার মানে পরকীয়া প্রেম, পলিটিক্যাল ভায়োলেন্স মানে রাজনৈতিক সহিংসতা, পিসফুল অ্যাটমসফিয়ার মানে শান্তিপূর্ণ পরিবেশ। Thanks to all again.
Don't forget to like, comment and share. Follow my Facebook page and subscribe my YouTube channel and get such kind of video more and more.